ভিতর করা যাবে এবং পাশাপাশি বন্ধন শ্রবণ করা ঠিক আছে তো আমরা কাজ করব মানুষের জন্য রাজনীতি করব মানুষের জন্য আমরা কোন ধরনের adipottwa adipottwa বা কিংবা দখল দারিদ্র্যের জন্য নই এই সমস্ত সমাজের দায়িত্ব এগুলো আমানত এই আমানতের খেয়ানত যারা করে তারা মুনাফিক বলে বিবেচিত তোমরা রহমাতুল্লাহি ও বরকাতু আলিনগর ডে মিডবার ফুটবল টুর্নামেন্ট দু হাজার ছাব্বিশ জনতার বাজারের পশ্চিম সংলগ্ন মাঠে অনুষ্ঠিত দুটি দল এই মুহূর্তে আমি মাঠে দেখতে পাচ্ছি কিছুক্ষণের মধ্যে তারা মাঠে জয় পরাজয় লড়াইয়ে উপনীত হবে কে এক দল হারবে এক দল জিতবে অথবা কিংবা ড্র হবে এটাই খেলার চিরাচরিত ফলাফল আমি আশা করব যারা এই আয়োজনটি করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারক জানাচ্ছি এবং যারা খেলায় অংশগ্রহণ করবেন আমি সকলকে অনুরোধ করব খেলা একটি এক্সটার্নাল বিষয় লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা একটি গুরুত্বপূর্ণ এবং ফিজিক্যাল এক্সারসাইজ শারীরিক চর্চা যেটা আছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খেলা পড়ালেখার পাশাপাশি খেলাধুলা করবেন কিন্তু খেলাধুলা করতে গিয়ে কখনো ঝগড়ায় জড়াবেন না এবং পারস্পরিক যে বন্ধুসুলভ যে সম্পর্ক আছে খেলাধুলাকে কেন্দ্র করে যেন সামাজিক অস্থিরতা তৈর না হয় পারস্পরিক বিরোধ না হয় সেদিকে আপনাদের সকলকে খেয়াল রাখতে হবে সজাগ দৃষ্টি থাকতে হবে এবং যারা খেলাধুলা করছেন আপনারা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা এই জন্য করবেন যে খেলাধুলা যারা করে তাদের তাদের শারীরিক ফিটনেস ঠিক থাকে খেলাধুলা খেলাধুলা যারা করেন তাদের মানসিক ভারসাম্য ঠিক থাকে এবং মেধার বিকাশ ঘটে এবং মেধা অনেক স্বচ্ছ থাকে এবং যারা খেলাধুলা করবেন তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি হয় এবং পাশাপাশি যে নেতৃত্ব দিতে গেলে যে গুণাবলী থাকে কেউ যদি হার্ড পরিশ্রম করে এক্সারসাইজ করে এবং নিয়মিতভাবে যদি হার্ড ওয়ার্ক করে তাই এই যে নেতৃত্ব দেওয়ার যে বিকাশ আছে গুণাবলী আছে যারা একটু শরীর চর্চা করে খেলাধুলা করে তাদের কিন্তু সেই বিকাশটা তৈরি হয়ে যায় কারণ একটা খেলার মাঠ কিন্তু একটা অন্যতম একটি প্ল্যাটফর্ম এই মাঠে থাকে শৃঙ্খলা এই মাঠে থেকে নেতৃত্ব এই মাঠে থাকে পারস্পরিক একটি ভালোবাসা এবং একটি লড়াই থাকে জয় পরাজয় লড়াই থাকে এই লড়াইটার মধ্যে যদি সম্প্রীতি থাকে খেলার মাঠটা যেমন করে পরিস্ফুটিত হবে ঠিক আমাদের সামাজিক ভাবেও যদি আজকের মাহফিলের শুভেচ্ছা বক্তব্য যিনি রেখেছেন আমার ভাই জনাব খলিল রহমান সাহেব এবং সভাপতি সাহেব ইতিমধ্যে এসেছেন তিনি খুবই গুরুত্বপূর্ণ ভাবে আমাদের সামনে অনেক কথা বলেছেন আমরা কাজ করব মানুষের জন্য রাজনীতি করব মানুষের জন্য আমরা কোন ধরনের আধিপত্য আধিপত্যবাদ কিংবা দখলদারিত্বের জন্য নই এই সমস্ত সমাজের দায়িত্ব এগুলো আমানত এই আমানতের খেয়ানত যারা করে তারা মুনাফিক বলে বিবেচিত রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে গুরুত্বপূর্ণ বাজেট যখন সমাজের জন্য আসে সে বাজেটটুকু পকেটে ঢুকে নেওয়ার নামই হলো বেমানি কথা বলেন ঠিক না আমরা বেঈমানি করতে আসি নাই আমরা মানুষকে ধোঁকা দিতে আসি নাই আমি মনে করি ধর্ম মূল্যবোধের জায়গা থেকে যদি রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় গিয়ে দায়িত্ব পাওয়া হয় তাহলে অফকোর্স দলমত মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে যে একটি অধিকার রয়েছে সেই অধিকারটুকু সুষম বন্টন নীতির আলোকে সবার হাতে পৌঁছে দেওয়ার নামই হলো মানবতা রাজনীতি কথা বলেন ঠিক না আমরা মানবতার তোরে কথা বলতে চাই আজকে যে খেলা আয়োজন করেছেন সকলকে অনেক ধন্যবাদ জানাই এবং আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন আমি আপনাদের মাঝে দোয়া চাই আমি আবারও বলছি ধর্মীয় মূল্যবোধের জায়গা থেকে আমরা যখন একে প্ল্যাটফর্ম তৈরি করতে পারবো তবে এই দেশের ঘরে ঘরে শান্তির বার্তা বয়ে আসবে এবং আপনারা যারা এখানে আছেন অবশ্যই দলাল ভাই এখানে আছেন ওনার সাথে যোগাযোগ রাখবেন আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনার ক্ষেত্রে আপনাদের পাশে মানবিক যোদ্ধা হয়ে পাশে থাকতে চাই ধর্মের ক্ষেত্রে আমি ধর্ম নিয়ে গবেষণার পাশাপাশি আপনাদের সাথে সামাজিকভাবে ভাবে সামাজিক বন্ধনে আর তার উন্নয়নের সাধনের পাশাপাশি মানবিক কল্যাণের কাজগুলো দিনতার সাথে পালন করে আপনাদের পাশে থাকতে চাই দোয়া করবেন ভালো থাকবেন বাড়ির মা-বোনদেরকে আমার সালাম দিবেনmodulo দোয়া করতে বলবেন সময় ভালো থাকুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওবারকাтуহু 1 অক্টোবর মাধ্যমে এখন আপনারা খেলা শুরু করে দাও প্রধান অতিথি খালি কুশনা দিলেইবা হ্যাঁ ঠিক আছে জয় পরিবন্ধলা ভালো ঠিক আছে সবাই ভালো থাকবা এবং যারা খেলাধলায় আসছো সবাই মিলিমিশে খেলাধলা করবা কিন্তু ঝগড়া করা যাবে না ঝগড়া করা যাবে না করা যাবে না বিতর্ক করা যাবে না এবং পাশাপাশি বন্ধুত্ব আলোচনা করবা ঠিক আছে তো এবং আবার একটা কথা বলি যারা খেলাধলা করতে আসছো অবশ্যই একটা কথা সাথে মনে রাখবেন নেশা করা যাবে না নেশা করা যাবে না আল্লাহ পাক যেন আপনাদের সকলকে সুস্থ রাখে ভালো রাখে তো ইনশাআল্লাহ

অনেক অনেকদিন সাথে যদি সে এক করেছিল গোল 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 সব